হুকুম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন, এর মূল উদ্দেশ্য কি? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা জারিয়াতের মধ্যে আমরা জানি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে একমাত্র আমার ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইনসান, এই যে মানব জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, একমাত্র তার ইবাদত বান্দিগি করবে, তাওহীদকে প্রতিষ্ঠা করবে। এই জন্য একটা মুসলিম, একটা ইমানদার ব্যক্তি সর্বপ্রথম তাকে জানতে হবে যে বিষয়, সেটা কি, কোন বিষয়ে? আল্লাহ তাআলার ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা মুহাম্মাদের মধ্যে আপনি পাবেন 19 নম্বর আয়াতে এটা আল্লাহ তাআলা বলছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। অতএব সর্বপ্রথম জানো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, আল্লাহ তাআলা ছাড়া কোন সত্য ইলাহ নেই, কোন সত্য মাবুদ নেই, কোন সত্য উপাস্য নেই। এটা প্রথম একটা মুসলিমকে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে উত্তম জিকির, সবথেকে আফজাল জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা সবথেকে আফজাল জিকির। এটি এমন একটি জিকির, এটি এমন একটি কালেমা যেটা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত আম্বিয়া কেরামদের এই কলেমা দিয়ে পাঠানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে, আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে, হে নবী, আমি আপনার আগে এমন কোন নবী রাসূল, এমন কোন পয়গম্বর পাঠাই নাই যার কাছে আমি এই ওহী, এই বার্তা, এই মেসেজ পাঠাইনি যে আমি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, এটা ছাড়া আমি অন্য কোনো ওহী পাঠাইনি, এটাই পাঠিয়েছি। এই কলেমা হলো এমন একটি কালেমা, যে হাদিসটি আমি পাঠ করেছিলাম পূর্বে, সেটি হলো আবু দাউদের হাদিস, 2613 নম্বর হাদিস। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখিরু কালামিহি, যে ব্যক্তির, যে কারোর, যে কোনো ব্যক্তির, মান আখির, আখির মানে শেষ, সর্বশেষ বাক্য, সর্বশেষ কালাম, সর্বশেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, এর উপরে হবে, এই কলেমার উপরে হবে, এই কথা বলেছে আর মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে, দাখলাল জান্নাহ, মানুষটি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এটা হলো সেই কলেমা, যে কলেমার বদৌলতে মানুষ জাহান্নাম থেকে মুক্তি পেয়ে, জাহান্নাম থেকে নাজাত পেয়ে হাউজে কাউসারের মধ্যে থেকে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিচারের ময়দানে মাকামে মাহমুদে যখন সিজদায় পড়ে যাবে, আল্লাহ তাআলার কাছে সিজদা করবে, তিন তিনবার সিজদা করার পর অনেক সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে বের করবেন, আল্লাহ নবী সুপারিশ করবেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চতুর্থবার সুপারিশ করবে, সিজদায় পড়ে যাবে, এমন কালেমা বলবে, এমন আল্লাহ তাআলার গুণগান গাইবে, এমন বাক্য বলবে যে কথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে বলে যাননি। এরকম কলেমা, এরকম বাক্য বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট খুশি হয়ে যাবেন, তিনি সিজদায় পড়ে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে বলবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাথা ওঠান, আপনি বলুন আপনি কি চান, আপনার কথা শোনা হবে, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে, কবুল করা হবে, আপনি একবার বলুন কি চান, এটা আল্লাহ বলবেন। তখন আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, হে আল্লাহ, আপনি ওই সমস্ত বান্দাকে জাহান্নাম থেকে বের করে দিন যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কসম খাবেন, আমার কিবরিয়ার কসম, আমার বড়ত্বের কসম, আমার মর্যাদার কসম, আমার উচ্চ মর্যাদার কসম। আল্লাহ কসম খেয়ে খেয়ে বলবেন, আমি নিজেই তাদেরকে জাহান্নাম থেকে বের করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই মুঠো মুঠো করে জাহান্নাম থেকে ওই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করবেন যারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই কলমার উপরে থেকে চলে গেছে। হয়তো দুনিয়াতে কোনো কাবিরা গুনাহ করে ফেলেছে, কোনো পাপ করে ফেলেছে, সেই পাপের কারণে জাহান্নামে চলে গেছে, কিন্তু এই তাওহীদ কালেমা এমন কালেমা, এই কালেমার বদৌলতে একদিন না একদিন সে জান্নাতে যাবে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে প্রত্যেকটা মুসলিম যে কলেমার উপরে মৃত্যুবরণ করবে সে একদিন না একদিন জান্নাতের মধ্যে যাবে। এই জন্য আমরা কি কেউ চাই যে জাহান্নাম হয়ে জান্নাত যাবো? এটা কেউ চাই? কেউ চাই কি? আমরা প্রত্যেকে চাই ডাইরেক্ট জান্নাত যেতে। কোথায়? ডাইরেক্ট জান্নাত, জাহান্নাম ভায়া হয়ে নয়, শাস্তি খেটে নয়, বরং ডাইরেক্ট জান্নাতে যাই। ডাইরেক্ট জান্নাতে আমরা যেতে চাই। এই জন্য আমরা ডাইরেক্ট জান্নাতে যেতে যদি চাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়া ছাড়া হবে না। যে আমাদের জান্নাতে যেতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী, তরিকা মোতাবিক আমাদেরকে চলতে হবে, তবে আমরা জান্নাতে যাব। বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে।